দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। দুটি ভুটভুটি গাড়ির সংঘর্ষে গুরুতর আহত এক যুবক। ঘটনাটি ঘটেছে আজ বুধবার হুগলির আরামবাগের গড়বাড়ি এলাকায়। জানা গেছে, গোঘাটের বদনগঞ্জের বাসিন্দা দেবদত্ত চ্যাটার্জি আজ সকালে সহকর্মীদের সাথে ভুটভুটি গাড়ি করে ইলেকট্রিকের কাজে চাঁপাডাঙ্গা যাচ্ছিলেন। এমত অবস্থায় আরামবাগের গড়বাড়ি এলাকায় তাদের ভুটভুটি গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা অন্য এক ভুটভুটি গাড়িতে ধাক্কা মারে, আর তাতেই গুরুতর জখম হন এক যুবক। তড়িঘড়ি তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। দেখুন বিস্তারিত।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
ছোট করে একটু এই ছোটো করে বলে দেবেন।
হ্যাঁ, আর
কী হয়েছিল?
ওই অ্যাক্সিডেন্ট, একটা ভুটভুটির সঙ্গে একটা ভুটভুটি দাঁড়িয়ে ছিল যে আমরা আমাদের এক ভুটভুটিটা যে লেগে গেছে।
কোথায় এটা?
হ্যাঁ, গড়বাড়ি।
একজনই আহত হয়েছে? একজনই?
একজনই আহত।
কি দাঁড়িয়ে ছিল?
না, ও সাইডে বসছিল।
আর আপ- আপনারা পাশেই ছিলেন? আর ওনার নাম?
হ্যাঁ, দেবদত্ত চ্যাটার্জি।
বাড়ি?
বাড়ি বদনগঞ্জ।
আপনার নাম?
আমার নাম বাদল।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা multi speciality hospital, Nabapalli, Arambagh. Food Island restaurant and guest house. শহরের ঘিঞ্চি পরিবেশ ছেড়ে শুধু একবার যাচাই করুন এসে। চাইনিজ থেকে Indian, Food Island restaurant and guest house, Kalipur rail ব্রিজের কাছে।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।